পুলিশ তার প্রতিশ্রুতি পালন করেছে। শুধু এই কারণে এলাকার ব্যবসায়ী থেকে বাসিন্দারা সকলে একযোগে পুলিশকে সম্মান জানাতে মরিয়া হয়ে উঠল। অগ্রদ্বীপের স্টেশন রোড এলাকায় রীতিমতো ম্যারাপ বেঁধে কাটোয়া থানার আইসি সহ অন্যান্য পুলিশ কর্মীদের সম্মানিত করা হলো। বর্তমান সময়ে আমজনতাকে এত স্বতঃস্ফূর্তভাবে পুলিশের ভালো কাজের বন্দনা করতে খুব একটা দেখা যায় না। পুলিশকে বদনাম করা আমজনতার মজ্জায় এসে গিয়েছে। তাহলে এই পুলিশ কর্মীরা ঠিক কি করেছিলেন? এই প্রশ্নের একটাই জবাব, পুলিশ কথা দিয়ে কথা রেখেছে, যা আজকাল সাধারণত কেউ বিশ্বাস করতে পারবে না। চুরির বাহাত্তর ঘন্টার মধ্যে চোর ধরার প্রতিশ্রুতি দিয়েছিলেন কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি।
এবং আমাদের কাটোয়া থানার ওসি সাহেব উনি বলে গেছিলেন যে বাহাত্তর ঘন্টার মধ্যে এই যারা এই দুষ্কৃতীরা গ্রেপ্তার করবে। এটা সত্যি কথা এবং কাজ দুটো একদম বাহাত্তর ঘন্টা আগেই এরা সব অ্যারেস্ট করেছেন এবং আমাদের সমস্ত সোনা যা এখান থেকে চুরি গেছিলো সমস্তটাই উদ্ধার হয়েছে, যেটা আমাদের সামনে স্যাররা দেখিয়েছেন। আমরা এতে প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি। আমরা মানে শুধু আশাবাদী নয় যে আমরা নেক্সট জেনারেশনও আমরা একটা আশাবাদী যে আমরা প্রশাসনের কাছ থেকে নিরাপত্তা যে অভাব আমরা বোধ করতাম সেটা আমরা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট বোধ করছি।
প্রতিশ্রুতি অনুযায়ী বাহাত্তর ঘন্টার আগেই বমাল সহ চোর পুলিশের জালে ধরা পড়ল। চুরি যাওয়া প্রায় বারো লাখ টাকার সোনার উপর অলংকার সহ ষাট হাজার টাকা, গুলি সহ আগ্নেয়াস্ত্র, মোবাইল চুরি করার সরঞ্জাম উদ্ধার হলো। গ্রেফতার হলো ভিন রাজ্যের সাত দুষ্কৃতীর গ্যাং। তদন্তে নেমে পুলিশ উত্তরপ্রদেশের বদায়ু গ্যাংয়ের অন্য দুষ্কর্ম জেনে গেল। অভাবনীয় সাফল্যের স্বীকৃতি স্বরূপ অগ্রদ্বীপের এই সংবর্ধনা অনুষ্ঠান। চোর ডাকাত অপরাধীদের ধরা তো পুলিশের কাজ, তবে এক্ষেত্রে আবার কেন এই বাড়তি সম্মান? হ্যাঁ, ঠিকই বলছেন, পুলিশের কাজ। কিন্তু যখন জনক্ষোভের সামনে একজন পুলিশ অফিসার বুক চিতিয়ে চোর ধরার সময়সীমা বেঁধে দিয়ে আতঙ্কিত বাজার কমিটির ব্যবসায়ীদের মনের জোর বাড়িয়ে তোলে, তখন তার মাপা হবে একটু অন্যরকম ভাবে।
আর অনেকক্ষণ ভালো ভালো কথা শুনলাম। আমরা খুব একটা অভ্যস্ত নই এই ধরনের সম্বর্ধনা আমার জীবনে কোনোদিন হয়েছে বলে মনে হয় না, এরকমই প্রথম শুনলাম। কেননা এখানেও প্রায় তিন বছর হতে চললো, এই প্রথম আমি এইভাবে এরকম কোনো জায়গায় এলাম। বলার একটাই যে এই মনিহার আমায় নাহি সাজে, কেননা এটা আমাদের কাজ, এই কাজের মধ্যে এটাই আমাদের কাজ, এটাই হওয়া উচিত। এবার মানুষ তো, আমরাও পুলিশ মানুষের মধ্যেই পড়ি, সব সময় আমাদের দ্বারা সবকিছু করে ওঠা সম্ভব হয় না। পুলিশ মানেই একটা কথা প্রচলিত আছে, পুলিশ চাইলে কি না পারে, কিন্তু এটা কিন্তু ঘটনা নয়। পুলিশ চাইলেই পারবে এরকম কোনো ব্যাপার কিন্তু নেই। পুলিশের যখন কোনো কাজ, কোনো দুর্ঘটনা ঘটে, পুলিশের প্রধান কাজ হচ্ছে ক্রাইম প্রিভেনশন অ্যান্ড ডিটেকশন, এটা হচ্ছে প্রথম এবং প্রধান কাজ।
ফুটবল খেলা বলুন, রক্তদান শিবির করা বলুন, যাই বলুন না কেন, আপনার ঘরে চুরি হলে, আপনার ঘরে ডাকাতি হলে, রাস্তায় অ্যাক্সিডেন্ট হলে, কোনো রকম কোনো দুর্ঘটনা হলে, কোথাও মারপিট লাগলে, সেইটাই হচ্ছে পুলিশের প্রধান কাজ, ল অ্যান্ড অর্ডার মেনটেন করা এবং ক্রাইম এবং ক্রাইম ডিটেকশন করা, এটাই পুলিশের প্রধান কাজ। এবার এই কাজগুলো কিন্তু শুধু পুলিশের ক্ষেত্রে করা একার পক্ষে সম্ভব নয়। এটা আমার ছাব্বিশ বছর চাকরি হয়ে গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমি চাকরি করে এসেছি। তো সব জায়গায় কেন পুলিশ এরকম ভাবে পারে না, এটা আপনাদের মনে উঠতে পারে, এই তো পুলিশ বেশ দুদিনে ধরে দিল, কেন এটা সবসময় হয় না? সবসময় হয় না, তার কিছু কারণ থাকে। পুলিশ যে নিজে চাইলেই পারবে তা নয়, সেখানে সবার চাওয়ার সবকিছুর পরিবেশে সবকিছুর সুযোগ সুবিধার একটা ব্যাপার থাকে। কাটোয়াতে যে পরিবেশ আমরা আসার পর পেয়েছি, সেই পরিবেশ অন্য কোথাও পাইনি। এমনিতেও কাটোয়াতে আজ থেকে পনেরো বছর আগে কাটোয়াতে আমার এখানে পোস্টিং ছিল এবং আমি এখানে কাটোয়ার ওসি ছিলাম। কাটোয়াতে আমার জীবনের প্রথম থানার ওসিগিরি কাটোয়াতে। তো আগেই একটা পুরনো সম্পর্ক সবার সঙ্গেই ছিল। তো এইবারে যে এই যে নতুন পরিবেশ আমরা পেলাম, তাতে কি হলো না, তাতে আমরা আমাদের মাননীয় বিধায়ক সাহেবকে বোঝাতে পারলাম যে এখন যা ক্রাইম এবং যা ল অ্যান্ড অর্ডারের যা সিচুয়েশন হয়েছে বা নতুন ধরনের লোক যেভাবে নতুন ধরনের ক্রাইম করছে, তাতে কিন্তু রাস্তাঘাটে সিসি ক্যামেরা এটা একটা মাস্ট। এবং আপনারা এটা হয়তো দেখবেন যে আমাদের সবাই বলে কাটোয়া থানায় ক্যামেরা লেগেছে, ক্যামেরা লেগেছে। একটা তথ্য আপনাদের দিই, ক্যালকাটা পুলিশের যত ক্যামেরা আছে তার নাইনটি পার্সেন্ট ক্যামেরা আমাদের একটা থানায় আছে। গোটা ক্যালকাটা পুলিশে যত ক্যামেরা লাগানো আছে তার নব্বই শতাংশ ক্যামেরা, মানে গোটা ক্যালকাটা পুলিশে যত ক্যামেরা আছে তার নব্বই শতাংশ ক্যামেরা শুধু আমার একটা থানাতে আছে। গোটা পশ্চিমবঙ্গ পুলিশে এমন কোনো থানা নেই যেখানে আমাদের সমপরিমাণ ক্যামেরা আছে। সমপরিমাণ তো দূরের কথা, আমাদের দশ শতাংশও নেই। এই যে বিপুল কর্মকাণ্ড, এই যে একটা বিপুল অর্থ সাহায্য দিয়ে হলো, এই টোটাল যে প্রজেক্টের কস্ট, এই যে বিপুল খরচা বহন করা, এবং এটা এককালীন খরচা নয় কিন্তু, এটা আমাদের মাসের পর মাস, এটা প্রত্যেকদিন এটা নিয়মিত মেনটেনেন্স আছে, তার খারাপ হওয়া আছে, তার মেশিন পার্টস চেঞ্জ করা আছে, এইটা আমাদের প্রতিনিয়ত বহন করতে হয়। এবং এইটা আমরা একটা প্রজেক্ট তৈরি করে আমাদের মাননীয় বিধায়ক সাহেবকে দিয়েছিলাম এবং ওনাকে বুঝিয়েছিলাম। এর আগে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, আমি আসানসোল, দুর্গাপুর, মেদিনীপুর বিভিন্ন জায়গায় কাজ করে এসেছি, অনেক জায়গায় অনেক লোককে বোঝানোর চেষ্টা করে এসেছি, কেউ এটা বোঝেননি। কিন্তু উনি কিন্তু বুঝলেন এবং উনি ওনার বিধায়ক তহবিল থেকে টাকা দিলেন। বিধায়ক তহবিল থেকে টাকা না দিলে এটা কোনোভাবেই করা আমাদের পক্ষে সম্ভব ছিল না। আজকে আপনাদের এখানে যে ক্রাইমটা হয়েছে, এই ক্রাইমটা শুধুমাত্র ডিটেকশন হয়েছে আমাদের এই ক্যামেরা নেটওয়ার্ক ছিল বলে।
কেননা এইখানে যখন রাত্রিবেলায় কোথাও কারোর বাড়িতে চুরি হবে, সে তার গোটা মুখ চোখ সব ঢেকে নিয়ে আসবে, তার চেহারাটা শুধু দেখা যাবে, আর কিছু তাকে চেনা কোনোভাবে সম্ভব হবে না। কিন্তু যেহেতু আমাদের সর্বত্রই ক্যামেরা আছে, তারা কোন দিক দিয়ে ফুল ফিরলো, কোথায় ঢুকলো, কোথা দিয়ে বেরোলো, কোনখানে ভাত খেলো, কোন কোন দিন এই বাজারে ঘুরতে এলো, কোন দিন দোকান দেখে গেল, এই সমস্ত জিনিসটাই আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা যদি এই সাহায্যটা না পেতাম, তাহলে আমাদের পক্ষে এত তাড়াতাড়ি ডিটেকশন করা সম্ভব হতো না। এটা আরো বাড়াতে হবে, এটা একটা নেভার এন্ডিং প্রসেস, কেননা এটা আমরা যত আরো বেশি ক্যামেরা যত পরিমাণে যত সুন্দরভাবে লাগাতে পারবো।
মঙ্গলবার ছয়ই ফেব্রুয়ারি অগ্রদ্বীপের স্টেশন রোডে একটি সোনার দোকানের শাটার গেট ভেঙে সিন্দুক কেটে সোনার উপর গহনা সহ নগদ টাকা চুরি হয়। তদন্তে এসে কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি ব্যবসায়ীদের কথা দিয়েছিলেন, বাহাত্তর ঘন্টার মধ্যে চোরেদের গ্রেফতার করা হবে। এরকম প্রতিশ্রুতি পুলিশ হামেশাই দিয়ে থাকে। পরে আত্মবিস্মৃতি জাতি বাঙালি স্বাভাবিকভাবেই চুরির ঘটনা ভুলে যায়, আর পুলিশ ব্যস্ত হয়ে পড়ে অন্য কাজে, অন্য চুরির তদন্তে। এক্ষেত্রে বিরল ঘটনা হলো অগ্রদ্বীপের সোনার দোকানের এই চুরির ঘটনা। পুলিশ আধিকারিক কথা রাখলেন। কাব্যকথায় আমরা পেয়ে থাকি, কেউ কথা রাখেনি, তেত্রিশ বছর কাটলেও কেউ কথা রাখেনি। না, এখানে কাব্যের সীমানা ছাড়িয়ে কাটোয়া থানার আইসি কথা রেখেছেন। প্রতীক্ষা করতে হয়নি এলাকাবাসীদের। এরকম সংবর্ধনা অনুষ্ঠানের অর্থই হল প্রতিশ্রুতিকে সম্মানিত করে পেশাগত কর্মকাণ্ডকে শ্রদ্ধা জানানো, নিজেদের প্রতি আস্থা বৃদ্ধি। পুলিশ বারবার এভাবে সংবর্ধিত হোক চাইছেন অগ্রদ্বীপের নাগরিক সমাজ। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।